একটি বিশাল রহস্যময় মহাজাগতিক কাঠামো যা আমাদের সৌরজগতের বাইরে থেকে এসেছে এখন মঙ্গল গ্রহের দরজায় এসে দাঁড়িয়েছে ম্যানহটন শহরের মতো আকারের এই আন্তনাক্ষত্রিক কমেট এই সপ্তাহেই লাল গ্রহের দিয়ে উড়ে যাবে ম্যানহটন শহরের আয়তন প্রায় সপ্তাশি দশমিক পাঁচ বর্গ কিলোমিটার ভেবে দেখুন এবার এই বিশাল মহাজাগতিক কাঠামোর অস্তিত্ব কেমন হতে পারে বিজ্ঞানীরা এই ঐতিহাসিক মুহূর্তটি ধরতে ছুটে চলেছেন কারণ এটি আমাদেরই সৌরজগতের কোনো একটি নিকটতম গ্রহের সবচেয়ে কাছাকাছি পাস হতে চলেছে কৌতূহল সবার মনে সংঘর্ষ ঘটবে না তো এই আন্তনাক্ষত্রিক বস্তুটি আর কেউ না তার নাম বহুল আলোচিত থ্রি আই স্ল্যাশ অ্যাটলাস এই কমিটটি আবিষ্কৃত হয়েছিল জুলাইয়ের এক তারিখে দুই হাজার পঁচিশে চিলির অ্যাটলাস টেলিস্কোপ দিয়ে এটি আমাদের সৌরজগতের তৃতীয় আন্তনাক্ষত্রিক অতিথি প্রথমটি ছিল ও মোয়ামোয়া যেটা দুই সালে দেখা গিয়েছিল দ্বিতীয়টি টু আয় পরিচব যেটা সালে দেখা গিয়েছিল এটি সাজাটেরিয়াস নক্ষত্র মণ্ডল থেকে এসেছে গতি প্রায় এক লক্ষ তিরানব্বই হাজার মাইল প্রতি ঘন্টায় কোন বন্ধক অখপথ নেই এটি হাইপারবোলিক পথে চলছে আসবে এবং চলেও যাবে সৌরজাগত থেকে ইউরোপীয় মহাকাশ সংস্থা বা ইএসের মতে থ্রি আই অ্যাটলাসের মঙ্গলপাশ শুরু হবে বুধবার এবং শুক্রবার সবচেয়ে কাছে পৌঁছাবে মাত্র আঠারো মিলিয়ন মাইল দূরে এটি মঙ্গল গ্রহের জন্য কোন হুমকি নয় বলে অনুমান করা হচ্ছে কিন্তু এই কাছাকাছি জন্য দারুণ সুযোগ অক্টোবরের তিরিশে এটি সূর্যের সবচেয়ে কাছে আসবে এবং ডিসেম্বরে আমাদের পৃথিবীর একদম কাছে চলে আসবে তবে কোনো কারণে যদি এর সামান্য গতিপথ পরিবর্তন কোনো মহাজাগতিক কারণে হয় তাহলে মঙ্গলের বুকে আঘাত হানতে পারে আর এই বিশাল বস্তুটি তার হাইপারবোলিক গতিতে আঘাত হানলে সেটা কেমন ঘটনা ঘটাবে আশা করি আপনারাও অনুমান করতে পারছেন এই ঘটনাটি পর্যবেক্ষণ করতে বিজ্ঞানীরা করেছেন এবং মতো নতুন গ্যাস অরবিটার এক সাত অক্টোবর পর্যন্ত ট্র্যাক করবে নাসার মার্স রিকনেসা অরবিটার বা এম আর তার অত্যাধুনিক হাই রেস্ক ক্যামেরা দিয়ে কমেটের সবচেয়ে পরিষ্কার ছবি তুলবে এমনকি এবং রোভাররাও অংশ নেবে পার্সিভিয়ারেন্স এছাড়া মিশন নভেম্বরে এর সক্রিয় ফেস পর্যবেক্ষণ করবে হাবল এবং জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ইতিমধ্যেই এর ধুলোর ছটার ছবি তুলেছে যা এর রাসায়নিক গঠনের রহস্যমোচন করতে সাহায্য করবে কিন্তু কেন এটি গুরুত্বপূর্ণ এই পর্যবেক্ষণ থেকে আমরা জানব অন্য তারা জগতের কমেট কি আমাদের মতো এর বরফ গ্যাস এবং ধুলো আমাদের গ্যালাক্সির সাধারণ উপাদানের সিক্রেট প্রকাশ করবে এটি কোনো নিশ্চিত করেছে পৃথিবী বা মঙ্গলের জন্য কোনো ঝুঁকি নেই থ্রি আই স্ল্যাশ অ্যাটলাসের এই যাত্রা আমাদের মনে করিয়ে দেয় মহাকাশ কতটা বিস্ময়কর মহাকাশ এবং বিজ্ঞানের আরও আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন ফেসবুকে যারা দেখছেন ফলো এবং শেয়ার করে যুক্ত থাকুন ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য